ওষুধ কিনতে গেলে আপনাকে ঠকাতে পারবে না যদি এই অ্যাপসটি আপনার মোবাইলে থাকে। আমরা যখন ওষুধ কিনতে যাই দোকানের মধ্যে ডিসক্রিপশন হাতে দিই, তারা কিন্তু তাদের মতো করে বিল করে আমাদেরকে ওষুধ দিয়ে দেয়। মোবাইল দিয়েই কিন্তু সঠিক মূল্যটা জানতে পারবেন, আপনার কাছ থেকে বেশি রাখলো না কম রাখলো। শুধু ওষুধের নামটা লিখবেন আর সঠিক মূল্যটা চলে আসবে। খুবই গুরুত্বপূর্ণ, শিখে রাখেন ভাই, বিশেষ সময় কাজে লাগবে। চলুন শুরু করি। প্লে স্টোরিতে সার্চ বারে আমরা লিখব পেশেন্ট আইডি। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি। তো যাদের ডাউনলোড করা নাই আমরা ডাউনলোড করে নিব। আমি অ্যাপসটির লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার অ্যাপসটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখন অ্যাপসটি ওপেন করব। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি। তো অ্যাপসটির আইকনটা সবাই চিনে রাখি। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। নেক্সট কিছু অপশন আসবে, এরকম নেক্সট নেক্সট করে দিবেন, বাংলা ইংলিশ সিলেক্ট, ওকে। ডান পাশে উপরে এটাকে রিফ্রেশ করবেন। তো এখানে বিভিন্ন সার্ভিস থাকবে, এখানে হচ্ছে আপনি চাইলে এটাও সার্ভিস নিতে পারবেন, আবার এটাও নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে আপনার মোবাইলে ডাটা নেটওয়ার্ক থাক বা না থাক, আপনি এখান থেকে কিন্তু ফ্রি সার্ভিস নিতে পারবেন মোবাইলে ডাটা নেটওয়ার্ক না থাকলেও। তো ওষুধ মূল্য এটাতে আমরা চলে যাব। তো আমরা একটি ওষুধের মূল্য বের করার জন্য আমরা হচ্ছে নিচের দিকে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। দেন হচ্ছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে ওষুধটা আছে এটা আপনি লিখে দিতে পারবেন। যদি এমএস থাকে ওটা অবশ্যই দিতে হবে। তো এখানে আমি হচ্ছে এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা ওষুধের নাম লিখে দিলাম, প্যারাসিটামল। তো আপনার যে কোম্পানির যে এমএচ ওটা অবশ্যই দিয়ে দিলে ভালো হবে, খুব সহজেই পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ওষুধটি আছে এটাকে হচ্ছে আপনি সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে আসলে দেখতে পারবেন ওষুধের যে মূল্যটা এটা কিন্তু এখানে শো করবে। তো আমি হচ্ছে এক্সাম্পল আমি হচ্ছে আরেকটি ওষুধের নাম লিখি, ওকে। তো দেখতেই পারছেন কি সুন্দর কি দারুণ। তো ভিউয়ার্স অলরেডি কিন্তু এখানে কিন্তু আমার ওষুধের মূল্য, রেট, খরচ অলরেডি কিন্তু অল এভরিথিং চলে আসছে। শুধু তাই নয়, এছাড়াও বিভিন্ন সার্ভিস এখান থেকে হচ্ছে আপনি নিতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। এখানে শেয়ার বাটনে ক্লিক করে এটা হচ্ছে আপনি যে কোনো কাউকে হচ্ছে আপনি এটা শেয়ার করে দিতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি কোনো ওষুধ না চিনেন তাহলে এই অপশনটিতে আসবেন।
এইখানে আপনার অপরিচিত ওষুধটির নাম এখানে লিখে দিবেন এম এজ সহ। তো আমি এটা আপনাদেরকে এমনি বোঝানোর জন্য আমি এখানে স্যাম্পলে একটু ওষুধের নাম লিখে দিলাম। তো এখানে হচ্ছে আপনার যে কোম্পানি, এটা হচ্ছে আপনার মতো করে আপনি সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি ডিটেলস কিন্তু চলে আসছে। আমি কিভাবে এটা গ্রহণ করব, ডোজ কী ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে অল ডিটেলস চলে আসছে। তো প্রথমত কিন্তু ব্যবহার সমূহ, এটাতে যদি হচ্ছে আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে কিন্তু ডিটেলস চলে আসছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে, একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের বিডি স্মার্ট লার্নার চ্যানেল প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।